আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালোই আছি। তো আজকে আমি সবজি ভাজি করব। তো এখানে বটবটি নিছি, সিম নিছি, আলু নিছি, বেগুন নিছি, টমেটো নিছি। এটা একসাথে আমি ভাজি করব। আগে এটা আমি সিদ্ধ দেব হালকা করে। তো এগুলো আমি ভালো করে একটু সিদ্ধ করব হালকাভাবেই। আমি একটু লবণ দিয়ে দেব। আমার সবজিটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর মরিচ ভেজে নেব। পেঁয়াজ মরিচ আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনটা দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। এটার সাথে আমি এখন বাকি সবজিগুলো দিয়ে দেব। এখন আমি টমেটো দিয়ে দেব। আমি একটু ধনে কেটে রাখছিলাম, ধনের পাতা, সে পাতাটা এখন আমি দিয়ে দেব।
ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার পাঁচ মিশালি সবজি ভাজি। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।